বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নতুন বিজ্ঞপ্তি, চাকরির বিজ্ঞপ্তির যে তথ্য আছে এটা নিয়ে হাজির হয়েছি। তা আপনারা ভিডিওটি দেখুন এবং দেখে যদি উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তা আমরা নতুন একটি ব্রাউজার ওপেন করব। আমি গুগল ক্রোম ওপেন করলাম। এখানে অ্যাড্রেস বারে আপনারা লিখবেন dncc.teletalk.com.bd, তারপরে ইন্টার দিবেন। ইন্টার দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে ডিএনসিসি সার্কুলার এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আমরা বিজ্ঞপ্তিটা দেখব, বিজ্ঞপ্তি কোথায় কি আছে। বিজ্ঞপ্তিতে ক্লিক দিলাম, তারপরে বিজ্ঞপ্তিটি ওপেন হচ্ছে। এই হলো বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তি আপনারা dncc.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনারা পুরো বিজ্ঞপ্তিটা দেখতে পাবেন। দেখার পরে আবেদন শুরুর তারিখ হলো 14ই সেপ্টেম্বর 2023 সকাল 10 ঘটিকা হতে শেষ তারিখ হলো 15ই অক্টোবর 2023 বিকাল 5টা পর্যন্ত। আপনারা বিভিন্ন পদের উপর ভিত্তি করে আপনাদের সার্টিফিকেট অনুযায়ী এই আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করে টেলিটকের মাধ্যমে পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনারা ফি প্রদান করবেন। তাহলে আপনাদের চাকরির দরখাস্ত সম্পন্ন হবে। তো এই ছিল আজকের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য। আসসালামু আলাইকুম।